হচ্ছে সারা দিন আমাদের জেনারেটর চলছে, সেই সকাল থেকে এখনো অবধি জেনারেটর চলছে, এসি চলছে না, যার জন্য ঠিক ঘুমও হচ্ছে না, বুঝলে? সিনেমা দেখি এই সময় রিল্যাক্স করি, বা আমার নিজস্ব যে কাজগুলো আছে, কিছু চেকিং টেকিং থাকে, ওগুলো করি। আজকে কিছুই মন লাগছে না। যে কথাগুলো মাথায় এলো সেগুলো বলি। আর শুয়ের প্রথম ভিডিওটা, যেটা আমি ইচ্ছে করেই দেখিনি, কারণ আমার পুরোটাই নাটক লেগেছে এবং এখনও লাগছে। তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করি। আচ্ছা, তোমাদের আগেই বলেছি আমার এই জায়গাটা মাংস বাড়ে, সুতরাং ইচিং হয়, খারাপ কিছু ভেবো না, মাঝে মাঝেই আমি এরকম এরকম করি। আচ্ছা, একটা কথা দেখো, কথা বললো মানসিক এবং শারীরিক চাহিদা। তো মানসিক চাহিদা মেটাতেই তো গেছিল দার্জিলিংয়ে। একটা অল্প বেতনের মানুষ এতটা খরচা করলো, সে ওই টাকাটা ফিক্সড ডিপোজিট করে দিতে পারতো, বাঁচিয়ে রাখতে পারতো, সন্তানাদি নেই, নিজেদের বুড়ো বয়সের জন্য কোনো স্কিম বানিয়ে রাখতো, ওদের পেনশন নিশ্চয়ই নেই, মলে চাকরি করে সুতরাং পেনশন নেই, ঠিক আছে? সেখানে স্ত্রীকে খুশি করতে গেছিল, বেড়াতে গেছে, একা তো যায়নি, কই জলনদীপের মতো মাকে নিয়ে তো চলে যায়নি। তাহলে এখানে এত দুঃখ বিলাসিতা কিসের, এত দুঃখ বেচতে আসা কিসের? আর শারীরিক চাহিদার জায়গাটা আমি কিছুটা আন্দাজ করছি, এটা কিন্তু মানে যাকে অন্য লোকেরই বা উদাহরণ দিই কেন, অন্য লোককে কেন টেনে আনি এর মধ্যে। ব্যাপারটা হচ্ছে সারাদিন সকাল থেকে সন্ধে অবধি ওই মলে দাঁড়িয়ে থাকা, কাস্টমার অ্যাটেন্ড করা, এসে হয়তো টায়ার্ড হয়ে যান, রোজ রোজ হয়তো এন্টারটেন করতে পারেন না, সেই জায়গাটায় হয়তো প্রবলেম হয়, বুঝতে পারছো? সেই জায়গাটায় প্রবলেম হয়। এটা কিন্তু সমস্ত স্ত্রীরই অল্প বিস্তর হয়ে থাকে, যাদের স্বামীরা বাইরে থাকে, তাহলে তারা কি করবে? তারা তো সংসার ছেড়ে বিবাগই হবে গো। আর দ্বিতীয় কথা হচ্ছে সকালবেলা ওই একটা স্বামী স্ত্রীর ঝগড়া, মুখটা এমন করে ছেড়েছে, মানে স্পষ্ট মনে হচ্ছে যে বড় দুঃখে আছে। মানে ঘুরে বেরিয়ে এসেই চোখে চুমু খাওয়ার রিল ছাড়ার পরই এরকম একটা ভিডিও ছাড়লো, ঠিক সেই সময় ওই বাচ্চা না হওয়ার জায়গাটা যে ইয়েগুলো মেডিকেল হিস্ট্রিটা দিয়ে দিল, মানে ইমোশনের ওপর ইমোশন, সেই কথার ওপর কেবল কথা, সিলিং ছুঁয়ে যায়। মানে অলরেডি ওদিকে কিছু কিছু ব্রেন ওয়াশ দর্শকের চোখ দিয়ে একবারে মানে কুম্ভীরাশ্রু পড়ছে, তার উপরে আবার ওই বাচ্চা হওয়ার জায়গাটা, সেই জায়গাটায় ও অত কিছু করেছে, ব্লকেজ ছিল, তার জন্য ওই আরও কী কী বললো, আয়ুর্বেদিক নিয়েছে, অমুক নিয়েছে, তমুক নিয়েছে। তো বাচ্চা হওয়ার নিয়ে তো শ্বশুরবাড়িতে খোঁটাই দিচ্ছে না, তাহলে বাচ্চা হওয়ার কথাটা, বাচ্চা না হওয়ার কথাটা নিয়ে এত কেন ওয়াইটিতে বলা, ইমোশনে শ্বশুরি দেয়া? আচ্ছা, এখানে আরেকটা কথা মনে হলো, ঝামনের মনের কথা মনে আছে? ম্যাডাম বলেছিলেন ওই যে গালাগাল দিয়ে ধরাকে একটা কল করেছিল, সে কল রেকর্ড তুলে কন্টেন্ট হলো। ঝামনের কিন্তু এই প্রবলেম আছে, সেই বাজা কথাটা নিয়ে 1.5 ঘন্টা কেঁদেছিল ক্যামেরা অন করে, মনে আছে? ওর কিন্তু হাজবেন্ড এবং শ্বশুর বাড়ি প্রচণ্ড নাকি খোঁটা দেয়। দত্তক নেওয়ার জন্যও কিন্তু ও নিজে শিওর ছিল না। ম্যাডাম কি বললেন, দত্তক পাইয়ে দিতে গেছিলাম, কিন্তু ও বললো আগে হাজব্যান্ডকে জিজ্ঞেস করি, আগে শ্বশুর বাড়িতে জিজ্ঞেস করি। স্বাভাবিক, একটা মেয়ে নিজের যোগ্যতায় মানে নিজের ইয়েতে ডিসিশনে তো দত্তক নিতে পারে না। বিরাট বড় চাকরি করে, বিশাল ফিনান্সিয়াল স্টেবিলিটি থাকলেও সন্তান বাবা মা যেহেতু দুজনের তার দায়িত্ব নেবে, সুতরাং দুজনের রাজামন্দি দরকার, এগ্রি হওয়ার দরকার। সেখানে ঝামনের মনের কথা কি কি ফেস করে? তার স্বামী, শ্বশুরবাড়ির লোকেরা তার বাচ্চা না হওয়া নিয়ে খোঁটা দেয়। ঝামন কবে কাঁদতে আসে গো, দিব্যি তো সংসার করছে। যে কারণগুলো সু দেখাচ্ছে কোনোটাই কারণ নয়। কথায় কথায় গায়ে হাত তুলছে না, কথায় কথায় মানে খাবার খোঁটা দিচ্ছে না, কথায় কথায় ঘাত ধরে বার করে দিচ্ছে না। আর বহু কারণ আছে যেগুলো আমি তোমাদের পরে আরো বলছি, মানে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখলাম পুরোটা, যে প্রথমটাই হচ্ছে সবটাই আমার দোষ, সবটাই আমার দোষ, কারণ বাড়ির লোকেরা দেখবে, হাজব্যান্ড দেখবে। আচ্ছা, ওই যে থাপ্পড় মুভিটা মনে আছে, তাপসী পান্নুর থাপ্পড়, সেটা তখন বোধহয় আমার ইয়ে টিয়ে ছিল না, এই মানে কন্ট্রোভার্সি জনরা এই ইয়েটা ছিল না, চ্যানেলটা ছিল না, বুঝলে তো? সেইখানে রিভিউ দেখলে নন বেঙ্গলি এরিয়ায় তোমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। থাপ্পড় কি আছে, স্বামী তো ইয়েকে মেরেই থাকে, पति तो मारते ही है स्त्री वाइफ को, इसमें इतना बड़ी बात क्या है? বুঝতে পারছো? যেখানে মানুষের মেন্টালিটি এইরকম, মানুষের যেখানে ধরেই নিচ্ছে যে ওয়াইফ, এক একটা ফ্যামিলিতে ধরেই নেয় যে ওয়াইফ একটা সাবঅর্ডিনেট জিনিস, তাকে খাওয়াচ্ছি পড়াচ্ছি খেতে দিয়ে তাকে ইয়ে করছি, মানে উদ্ধার করে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু আমার খুবই খারাপ লাগে। ওই জন্য ভাত কাপড় অনুষ্ঠানটা আমার খুব একটা ভালো লাগে না। আমাদের অবশ্য নেই ওই অনুষ্ঠানটা। ভাত কাপড় অনুষ্ঠানটা অনেকেই খুব রোমান্টিক ভাবে যে স্বামী ভাত কাপড়ের, মানে ওটা দায়িত্ব, ওটা ভাত কাপড়টা সিম্বল, মানে ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে, মানে সারা জীবনের দায়িত্ব নিচ্ছে। কিন্তু তবু আমার গায়ে লাগে, কথাটাই গায়ে লাগে। তো যাই হোক, একটা জিনিস দেখো, খেতে পড়তে দেওয়ার যোগ্যতা আছে বলেই একটি মেয়ে একটা ছেলেকে বিয়ে করে, একটি মেয়ের বাবা অন্য একটি ছেলের হাতে মেয়ে দেয়, কারণ মেয়ে দেবার আগে ছেলের বাবা খোঁজ করে কিন্তু ছেলেটি কি করে। সুতরাং বিয়ে করে নিয়ে যাবার পর খেতে পড়তে দিচ্ছে, এই ধসটা যারা দেয় না, যে খাওয়াচ্ছি পড়াচ্ছি, আমার খাচ্ছিস আমার পড়ছিস, মেরি বিল্লি মুঝেই ম্যাও, বুঝতে পারছো? এরকম পরিবার আছে। আমি এত কথা কেন বলছি, জ্ঞান দিতে আসি রাত করে? না না, শুয়ের ভিডিওটা দেখে বলছি। প্রথম ভিডিওটা এখন দেখলাম, তোমরা ভাবছো কি একই ভিডিও দিয়ে কন্টেন্ট করছি? না, হঠাৎ কথাগুলো মনে হলো তাই। এই যে মেন্টালিটির পরিবার, এই ধরনের মেন্টালিটির পরিবার কিন্তু বহু আছে যে খেতে পড়তে দিচ্ছি, খেতে পড়তে দিচ্ছি, কথায় কথায় গায়ে হাত তোলা, কথায় কথায় বাপ তুলে কথাবার্তা বলা, কথায় কথায় দহেজ, দহেজের জন্য পুড়িয়ে মারা, হাজব্যান্ড পি কে, হাজব্যান্ড কি পি কে ঘর আনা, মদ খেয়ে বাড়িতে আনা, বাড়িতে আসা, কলিগের সঙ্গে প্রেম করা, সে মানে বড় লোক, মিডল ক্লাস আর লোয়ার ক্লাস, যে ক্লাসেই হোক। তোমরা ওই মুভিটা দেখেছো, দোসর মুভি? সেখানেও কিন্তু প্রসেনজিৎ যে চরিত্রটি করেছিলেন, সেখানে উনি বোধহয়, ভদ্রমহিলার নামটা ভুলে যাচ্ছি, চান্দ্রেয়ী বোধহয় ওনার নাম।
এক সময় মানে আমি যখন ওই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়তাম তখন এই গার্গী, চান্দ্রেয়ী এরা খুব উঠেছিল সিরিয়ালে। তো যাই হোক, চান্দ্রেয়ী যে রোলটা করছিল একেবারেই রোল নেই, ওনার কোনো কিছুই নেই, শুধু প্রেজেন্সটা। চান্দ্রেয়ীর সঙ্গে একটা কটেজে ছিল, মানে কলিগ, তার সঙ্গে উইকেন্ডটা কাটিয়ে এসছে বাড়িতে, ট্যুর আছে বলে গিয়ে। এবার অ্যাক্সিডেন্ট হতে চান্দ্রেয়ী মারা গেছে এবং ব্যাপারটা ধরা পড়েছে, এই ব্যাপার। তাহলে বুঝতে পারছো এর মধ্যে কোনটা সু ফেস করছে? ওয়াইফ হিসেবে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস মানুষ ফেস করে। ওই তো বললাম, খেতে পড়তে দিচ্ছি, তোকে নিয়ে যা খুশি করব, বাড়িতে ঢুকলো, দরজা খুলতে এত দেরি হয় বলে ঠাস করে একটা চড়িয়ে দিল, বুঝতে পারছো? এবং সেটা বললেই আরে ছোড় ইয়ার গুসে মে হো গিয়া। তারপরে ওই একটা কথা ধরেই বসে আছো। কত ওয়াইফে দেখেছি বাচ্চা হচ্ছে, এই আমাদের সোসাইটিতে একজন ছিল, পুরনো সোসাইটিতে, খুব সুন্দর নিউক্লিয়ার ফ্যামিলি, স্বামী স্ত্রীতে ভাব আছে, কিন্তু প্রবলেম কি হয়েছিল, ওই মানে ওদের পরিবারে এমন কিছু একটা হয়ে গেছিল, মেয়েটির যখন বাচ্চা হবে ওর স্বামীকে চলে যেতে হচ্ছিল, প্রথম সন্তান এবং একমাত্র সন্তান, বুঝতে পারছো, মেয়েটির অভিমান হয়ে আছে, কিন্তু ওর স্বামীর সঙ্গে কথাই বলতে পারে না, যখনই বলতে যায় ওই এক ही चीज को लेके तुम सब बर्बाद कर दोगी, শুনতেই চায় না। তো প্রত্যেকটা মানুষের জীবনে এরকম বহু মানে কিছু ঘটনা আছে, তার মধ্যে কাউকে দজ্জাল বলা, মুখরা বলা, বা ওই ছয় হর্ষই কথাটা বলা, তাও বলেছে কি হাজব্যান্ড বলেছে, ওই কথাটাকে আমি সাপোর্ট করি না, ওটা একবারে সত্তাকে চিড়ে দিয়ে বেরিয়ে যায়, বুঝতে পারছো? ওটা মানে যে বলে ভাবা যায় না। এই যে একটা হইচইতে একটা সিরিয়াল দেখছিলাম, সেখানে ওই রকম ঠিক ওই কথা বলছিল হাজব্যান্ড তার ওয়াইফকে, যে শাড়িটা একদম ওদের মতো পরেছো, কোনো কারণই নেই, জাস্ট অপমান করার জন্য। এইটা কিছু পুরুষদের থাকে, মেয়েদের ওই পি দিয়ে কথাটা বলে নিজেদের একবারে বিরাট কিছু ইয়ে মনে করে। আজকাল তো মেল প্রস্টিটিউটও হয়েছে। যাই হোক, ওই ওয়ার্ডটাকে সাপোর্ট করছি না, কিন্তু বাকি কথাগুলো দজ্জাল, মুখরা, এগুলো শুনতে খারাপ লাগে, কিন্তু সামান্য কথাই যে বাস্তব সিচুয়েশনগুলো স্ত্রীরা ফেস করে, করেও ঘর সংসারটা চালিয়ে নিয়ে যায়। ওই তো বললাম, মদ খেয়ে বাড়ি আসা, অন্য পুরুষের অন্য মহিলার সঙ্গে সম্পর্ক। আচ্ছা, একটি দর্শক বন্ধু আমাকে কমেন্ট বক্সে একটি কথা, সাংঘাতিক কথা বলে গেছেন যে বাচ্চা হওয়ার ক্ষেত্রে ও বলছে ব্লকেজ আছে, হয়তো ওর নেই। এই নিয়ে আমি আলোচনা করব না, যাদের জানতে ইচ্ছে হচ্ছে আমার কমেন্ট বক্সটি লিখে দেখে যাও, কারণ লোকে কল্পনা করে, ইমাজিন করে। তো ডিয়ার ফ্রেন্ডস, এরকম ইমাজিন করার জন্যে নিজের বাস্তব জীবনটাকে যদি হাতে তুলে দেয়, কন্টেন্ট বানিয়ে তুলে দেয়, তাকে কি বলবে? প্রথম থেকেই সুয়ের এই ব্যাপারটা আমার খুব আপত্তি। তার স্বামীকে সে কিভাবে হেয় করে চলেছে। আমার স্বামী 8,000 টাকা মাত্র মাইনে পেত, কেন বলার দরকার? কেন বলার দরকার? তুমি যদি ভালোবাসো সে মানুষটাকে, সে তোমার ভরণ পোষণ করছে, বিশাল একটা বাড়ি আছে, বাপ মায়ের একমাত্র সন্তান, তোমার খেতে পড়তে তো দিচ্ছে, আর কি চাই? সম্মান দিয়ে রেখেছে। আচ্ছা, তাহলে বাস্তব সিচুয়েশন কত কিছু হয় দেখেছো? মদ খেয়ে বাড়ি আসে না, ও পরপুরুষ অন্য মহিলার সঙ্গে সম্পর্ক নেই, বুঝতে পারছো? তারপরে কথায় কথায় গায়ে হাত তোলে না, যেগুলো বাস্তব সমস্যা। জুয়া খেলে সমস্ত কিছু হারিয়ে চলে এলো না। এই অল্প মাইনে হলে মানুষদের আর একটা রোগ হয়, সেটা হচ্ছে শেয়ার মার্কেট। এক দুবার খুব যেতে তারপর হারিয়ে দিয়ে চলে আসে। নিপাট ভালো মানুষ সকালে যায়, সন্ধ্যেবেলায় আসে, বুঝতে পারছো? হ্যাঁ, বাড়িতে হয়তো আনরোমান্টিক হতেই পারে, ব্যাকগ্রাউন্ডে ক্যামেরার আড়ালে কি ঘটনা সেটা একটি স্ত্রী জানে, কিন্তু এমন সাংঘাতিক কিছু কি ক্যামেরা খুলে ওয়াইটিতে বলতে হয়? আচ্ছা, আজকে কেন দেখালো? আজকে ওই ইয়েগুলো কেন দেখালো, ওই মেডিকেল ইয়েটা? কারণ কি, ও আমার যেটা মনে হচ্ছে, দেখো ভাই, মনে করার জিনিস তথ্য আমার হাতে তুলে দিয়েছে, মনে তো করবোই। আজকে তোমরা ভেবে দেখো না, সু যদি এই জিনিসটা মারিয়া, তারপরে টিয়া, তারপরে রিয়াঙ্কা, বিশেষ করে টিনা, বর্তমানে টিনা তো বেস্ট ফ্রেন্ড না, তো টিনা কারোর যদি পেতো কিভাবে চটকাতো ব্যাপারটাকে? যাকে সেসব বাদই দাও, এটা বাস্তব মানুষের বাস্তব সিচুয়েশন নিয়ে কথা বলছি। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। কেউ বলছে জমি কিনবে, কেউ বলছে হাজব্যান্ড ওয়াইফ আলাদা হয়ে যাবে, ফ্ল্যাটে থাকবে, দুজনে দুটো আলাদা ফ্ল্যাট নিয়ে থাকবে, কেউ বলছে ফ্ল্যাট কিনবে, সবই ফালতু কথা। জমি কেন কিনবে বলো তো? ফিজিবিলিটি ভাবো। এক তো জমি কেনার মানে পয়সা লাগে, সেটা বাদই দাও। যার দোতলা বাড়ি বানানো আছে, বাপ মায়ের একমাত্র সন্তান, দিদি আছে, ভাগাভাগি হলেও দুটো তলা, দুই ভাই বোনের একটা করে তলা পাবে, একটা বানানো বাড়ি সদ্য রেনোভেট করেছে। এদের যদি জমি কেনার বা ফ্ল্যাট কেনার ইচ্ছে থাকতো এরকম কাণ্ড কারখানা করতো? দ্বিতীয় কথা, দুজনে আলাদা থাকবে, ফ্ল্যাট কিনে আলাদা আলাদা থাকবে, মেনটেন কে করবে? ওই এক আলাদা ফ্ল্যাটের থেকে কন্ট্রোভার্সি ভিডিও থেকে যা উঠবে তাতে নিজের মেনটেনেন্স হবে। আর আরেকজন মানুষ সে একা রান্না করে খাবে, ইয়ে করবে, ভোর 7টায় অফিস যাবে, পসিবল? তাহলে তাকে কাজের লোক রাখতে হবে, রাঁধুনি, ঘর মোছার লোক, বা কোনো মানে লাইফ পার্টনারের আরেকজন আরেকটা অ্যারেঞ্জমেন্ট করতে হবে, ফ্ল্যাটের ভাড়া প্লাস ওদের মাইনে টাইনে, এই সমস্ত নিয়ে মেনটেন করা যাবে? দুপক্ষ পারবে? মানে কি অদ্ভুত অদ্ভুত কথাবার্তা। তা মোদ্দা কথা যেটা আমার মাথায় আসছে এটাই সত্যি কথা, সেটা হচ্ছে ব্লগ চ্যানেলটাকে আরো গ্রো করতে হবে। এর আগেও আমি বহুবার দেখেছি ব্লগ চ্যানেল গ্রো করতে হলেই এবং এই ধরনের অশান্তির তোমার আগমন ঘটতো। আগে আমি ব্লগ চ্যানেল মাঝে মাঝে দেখতাম, ব্লগ চ্যানেল গ্রো করতে হলেই এরকম অশান্তি ঘটতো এবং প্রচুর ভিউ হতো। কেসটা কি জানো? লোকের কিউরিয়াসিটি, লোকে নাটক বুঝছে তবু দেখতে যাবে, দেখি তো ওখানে তুহিনদাকে দেখায় কিনা, তুহিনদা কিরকম ব্যবহারটা করলো। যারা একদম ব্রেন ওয়াশ দর্শক তারা এরকম ভাবে বললো, আর যারা ব্যাপারটা বুঝছে বা যারা অ্যান্টি তারা বলবে এই দেখো ভালো নাটক করেছে গো, হাজব্যান্ড ওয়াইফে গট আপ সেটা। মোদ্দা কথা কেউ পজিটিভ ভাবে দেখবে, কেউ নেগেটিভ ভাবে দেখবে, কেউ খিল্লি ওড়াতে দেখবে, কেউ কন্টেন্টের জন্য দেখবে, দেখবে তো ব্লগ চ্যানেলটা উঠে যাবে, বুঝতে পারছো? না হলে এইগুলো কোনো কথা হলো? মেয়েদের লাইফ এমনিতেই বড় টাফ, কারণ কোথায় থাকবে? আজকে বাপের বাড়ি গিয়ে থাকলে এদের বরঞ্চ ভালো, এদের মানে তিন বোন, বাকি দুজনেরও বিয়ে হয়ে গেছে, অন্তত দাদা বৌদির ল্যাটা নেই, যেটা টিনার অবস্থা দেখছো।
ওই বৌদি, ভেতরে সব খবর তো তোমরা জানো না, যেটুকু দেখতে পাও তাতেই আন্দাজ করো। ওই বৌদি যার বর ভালো কামায় না, বুঝতে পারছো, শুধুমাত্র পুরুষ এবং গায়ের জোর এবং শাশুড়ির আশকারা পেয়ে টিনার ওপর কিরাম ছড়িয়ে ঘোরায়, এর অন্তত বৌদির জ্বালা নেই, বাপের বাড়ি গিয়ে থাকবে, এছাড়া আর উপায় নেই। কারণ ফ্ল্যাটের ভাড়া দিয়ে নিজেকে মেনটেন করা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পক্ষে সম্ভব? এই জিনিসটা কি স্থায়ী? ওয়াইটির এই ব্যাপার স্যাপারগুলো কি স্থায়ী? আজকে এর প্রচন্ড ভিউ হচ্ছে, এ আর একজনের একদমই হচ্ছে না। কিছুদিন আগে আরেকজনের ভীষণ ভিউ হতো, এর একদম হতো না। কথাই বলছি, আমি এক্সাম্পল দিচ্ছি। আবার কিছুদিন পরে এদের দুজনের ভিউ হবে না, তৃতীয় ব্যক্তির হবে। বুঝতে পারছো? দর্শকদের কার কথা বলা কখন অ্যাট্রাকটিভ লেগে যায়, মানে কার কথা বলা কখন অ্যাট্রাকটিভ লেগে যায় সেটা দর্শকদের উপর ডিপেন্ড করে। সুতরাং ওয়াইটি, আর দ্বিতীয় কথা হচ্ছে ওয়াইটির রোজগার এক তো এই কারণে, আর দ্বিতীয় কথা হচ্ছে এই কন্ট্রোভার্সি ভিডিও যত পপুলার হবে তত ওয়াইটি যেমন নতুন নতুন ইয়ে দিচ্ছে, সুযোগ দিচ্ছে। যেমন এখন অন্ধকার করে মানে চেহারা না দেখিয়ে তুমি লাইভ করতে পারো। আমি সেদিন লাইভ করলাম, দেখলাম এটা নতুন এসছে, আগে কিন্তু ছিল না। ওই যে একটা ভিডিওর সাইন আসছে, সেটা ক্রস করা যায়, মানে অন্ধকারে যে অবস্থায় আছো শুয়ে শুয়ে লাইভ করো, বুঝতে পারছো? তো এই রকম সুযোগ অনেক কিছু ওয়াইটি যেমন দিচ্ছে, যত বেশি পপুলার হবে, যত বেশি এখান থেকে আর্নিং হবে, তত নিয়মও হবে, নিয়ম কানুনও হবে। সেই নিয়ম কানুনে বাধা পড়ে গিয়ে অনেক কিছু প্রবলেম হতে পারে। তখন যেভাবে হয়তো ভিডিও করতে হলো, অতটা ঝাঁজ ইউটিউবার নিল না, অতগুলো বাজে ভাষা ইউটিউবার নিতে রইলো না, কথায় কথায় ইয়েলো ডলার দিতে রইলো, বুঝতে পারছো? রিপোর্ট করলেই ইউটিউব নড়চড়ে বসলো। এখন যেমন মাস রিপোর্টিংও কিছু হয় না, কিন্তু হয়তো আমি কথাই বলছি, হয়তো নড়চড়ে বসলো। তো ইউটিউবের রোজগারটা ব্যাংকও মানে না, ব্যাংক লোন দেয় না। জলনদীপের ক্ষেত্রে দেখলে ওর মাকে কিন্তু যেতে হয়েছিল লোন নেবার জন্য। আমার মনে হয় ওই লোন টোনগুলো নিয়ে ওই সেট ফেটগুলো করিয়েছে, ও কোনো বিজনেস ফিজনেস কিছু নয়। তো যাই হোক, এটা সিম্পলি দুটো জিনিস হতে পারে। অনেকেই বলছে ওরা দুজনে আলাদা হয়ে ফ্ল্যাট নিয়ে থাকবে। আরে ভাই, ফ্ল্যাটে দুজনেই মানে নিজেকে মেনটেন করতে পারবে? দুজনে দুজনকে মেনটেন করা আলাদা ব্যাপার, নিজেকে মেনটেন করতে পারবে? ফ্ল্যাট কেনা বাদ দাও, ফ্ল্যাট কিনবে কেন এই বাড়ি থাকতে? রেনোভেট করলো, ইয়ে করলো, ফ্ল্যাট কেনার কোনো প্রশ্নই নেই। আর যেখানে দুটো তালা করা আছে, ওর যদি ননদও যে, সেই ননদও যদি এসে ভাগ চায় না, ডেফিনেটলি চাইবে, কেন চাইবে না? বুঝতে পারছো? ভাগ চাইলেও দুজনের দুটো আলাদা জায়গা হবে। হাজবেন্ড গায়ে হাত তুলছে না, মদ খেয়ে বাড়ি আসছে না, জুয়া খেলছে না, রাত রাত ভর বাড়িতে মদের আসর বসাচ্ছে না, সেই বাড়িতে ফিরেই একদল লোক আছে, মানে বাড়িতে ফিরেই বেশ সেজে গুজে ফিটফাট হয়ে পাউডার ফাউডার মেখে মোড়ের মাথায় আড্ডা মারতে চললো। আমাদের এখানে ওই কালচারটা নেই, কারণ প্রচণ্ড কাজের জায়গা। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যেখানে 10টা 5টা মানে 7টার মধ্যে বাড়ি ফিরে আসছে, আর চায়ের দোকান প্রচুর, চায়ের দোকানের বেঞ্চিগুলো দেখবে সবসময় ভরে থাকে।
হাজব্যান্ড বাড়িতে রয়েছে, ঘরেলু লোক, তুতু ম্যায় হতেই পারে, হয়তো তার কথাবার্তা প্রচণ্ড তীক্ষ্ণ ব্যাকগ্রাউন্ডে বলে, কিন্তু সেটা ওয়াইটিতে এসে এইরকমভাবে বলার কোনো কারণ হয় না। আর প্রথম ভিডিওটা নাকি ডিলিট হয়ে গেছে, কেন? হাজব্যান্ড দেখে ফেলেছে? 50 বার আমারই দোষ, আমারই দোষ, আমারই দোষ। আচ্ছা, আমি এফোর্ট দিয়েছি বেড়াতে যাওয়াটা, তাহলে মানে প্রেমের নিদর্শন নয়? তাহলে ওই যে মানে গাড়িতে বসে যে নানা রকম করে রিল করা হলো, দর্শক ঠকানো হলো ওটা? বেড়াতে যাওয়া, 13 ঘন্টার বাস জার্নি, 4 ঘন্টার কার জার্নি, এটা কি হাজব্যান্ডের উপর উপকার করা হচ্ছে? সম্পর্ক শোধরাবার জন্য ওটা উপকার করা হচ্ছে? তাহলে তো কিছু বলারই নেই, তাহলে তো যাবারই দরকার ছিল না। না, হাজব্যান্ড টিকিট কেটেছে, সুতরাং তার প্রতি উপকার করলো গিয়ে। আমার কি পরিমাণ শরীর খারাপ করছে বারবার বলছে। মানে যার মনের মধ্যে এইরকম ব্যাপার স্যাপার, তাকে তো সুখী করার জন্য স্বর্গ কম পড়ে যাবে গো। পিরিয়ডস হয়ে যায় অনেকের, জানো আমার এক কলিগের ছিল বেশ কিছুদিন আগে, আমার তো অনেক জায়গা বদলেছে, এক কলিগের এমন অবস্থা হয়েছিল, তার হানিমুনে গিয়ে পিরিয়ডস শুরু হয়ে গেছিল, এবং তারপর এত ইনসেন্সিটিভ, এখনো ঝগড়া করতে গেলে বলে তুমনে মেরা হানিমুন খারাপ কর দিয়া। একদিন আমি বলেছিলাম যে ও হানিমুন তো আপকা ভি থি, তখন ও চুপ করে যায়, বুঝতে পারছো? তো মানুষের কত রকম প্রবলেম হয়, ঠিক আগের দিন পিরিয়ডস হয়ে গেল, ঠিক আছে, অতটা বাস জার্নি কষ্টকর ঘটনা, এটা বুঝতে পারি, তারপর অতটা কার জার্নি, এইগুলো কি স্বামীর প্রতি উপকার করা হচ্ছে? নিজেদের সম্পর্ককে নিজের তরফ থেকে এফর্ট দেওয়া হচ্ছে, তাই মানে কি বলবে? তাহলে হাজবেন্ড যখন বাচ্চাদের দিতে ভিজতে ভিজতে যায়, মানে বাচ্চাটার হয়তো পরীক্ষা আছে, তাকে হয়তো রেনকোট পরিয়ে দিল, নিজে হয়তো অতটা পড়লো না বা খুঁজে পেলো না, তবু ভিজে ভিজে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে পৌঁছে যাবো, পেছনে বাচ্চাটাকে নিয়ে তাকে স্কুলে দিয়ে অফিস যাবে, তাহলে সেটাকে কি বলবে? সেটা পরিবারের প্রতি দায়িত্ব না? কি অদ্ভুত, বেড়াতে যাওয়া সেইখানেও শরীর খারাপটাকে মানে কনজুগাল লাইফের ওপর একটা উপকার করেছে এইরকম বলে বলে দিল। আমার যে কি হয়েছে, আমার যে ওই রকম শরীর খারাপ হয়েছে, ব্যাপারটা হচ্ছে প্রস্পন করে দিতে, তাহলে প্রস্পন করে দিতে। অথচ চোখে চুমু খাওয়া আছে, ইয়ে টিয়ে দেখে তো মনে হচ্ছে না যে কোনো রকম কোনো প্রবলেম আছে। আমার পিওরলি কি মনে হচ্ছে জানো, এই যে যারা নানা রকম স্পেকুলেশন লাগাচ্ছে জমি কিনবে, একজনকে তো অস্কার দেওয়া উচিত। সে আবার কি বলে জানো, টিনার সঙ্গে হাত মিলিয়েছে, দুজনে মিলে জয়েন্টে জমি কিনবে। টিনার মাথা খারাপ? টিনার কল রেকর্ডে শুনলে না, এর কাছ থেকে ও টাকা ধার নিতে চায়নি, জয়েন্টে জমি কিনবে। মানে দর্শক বন্ধুরা কল্পনায় গল্পের গরু গাছে ওঠায়, বুঝতে পারছো তো? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে ব্লগ চ্যানেলটাকে আবার তোলার প্ল্যান হচ্ছে। এই চলো সবাই মিলে দেখতে যাও গিয়ে যে হাজব্যান্ড ওয়াইফের কিরম সম্পর্ক, সেখানেও মুখ লটকে লটকেই ও ভিডিও করছে কিনা। ব্লগ চ্যানেলে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সিয়াল মানে কথাবার্তা থাকে, এর আগেও বলেছে ওই সংসার নিয়ে একই কথা।
তো যাই হোক, এর থেকে এইটুকুই বলার আছে। আমার রাত্রিবেলা এটা বড় শুনে ইরিটেটিং লাগলো যে এর থেকে অনেক বেশি বড় বড় মানে কষ্ট মানুষেরা ভোগ করে আসে। চোখের সামনে আমরা টিনার সম্পর্কটা দেখছি, শ্বশুর বাড়িতে ঢুকলো, ওকে ড্যাশ বেটি বলে ডাকতে শুরু করলো, হাজব্যান্ড শাশুড়ি নিয়ে শোয়ে, বুঝতে পারছো? কোন আজকে আলু পটলের তরকারিটা দেখে আরো আমার স্মৃতিটা চাগার দিয়ে উঠছে। আলু পটলের তরকারি বাঁধাকপি ঘন্টতে মাছের মুড়ো দিত, হাজব্যান্ড ওয়াইফ পাশাপাশি করে বসে খেত, হাজব্যান্ডকে দিত ওয়াইফকে দিত না। সুস্মিতা পলাশ সাহার ব্যাপারটাই দেখো, সারা দিনে দেখতে দিত না, হাজব্যান্ড যখন চলে যাচ্ছে তাকে বাই করেছে বলে শাশুড়ি অশান্তি করতো, রাত্রির বেলায় দরজায় কান দিয়ে লাগিয়ে দাঁড়িয়ে থাকতো। এই জিনিসগুলো যে মিথ্যে কথা নয়, আমি তোমাদের বলছি শোনো ডিয়ার ফ্রেন্ডস, একটা রিল দেখলাম পলাশ সাহা, ওই যে সেই মেজ বৌদি, যে বড় লোকের বউ, যার সঙ্গে এখন গল্পের গরু গাছে তুলছে বা সত্যি হতে পারে, ওর সঙ্গে পলাশ সাহার একটা অ্যাঙ্গেল জুড়ছে। সেইখানে প্রথমে বললো, ভাবি আপনি যাকে আপনি গিয়ে প্রথমে বসেন। তো প্রথমে ওই বৌদি গিয়ে ঢুকলো, তারপরে ওই দজ্জাল মা কন্টিনিউ অত বড় ছেলেকে না পিঠে এরম করে খোঁচাচ্ছে হাত দিয়ে দিয়ে, মানে ওর নেচারটা বোঝা যাচ্ছে। সুস্মিতা কি বললো, বার্থডেতে নিয়ে গিয়ে সেখানে রেস্টুরেন্টে থাপ্পড় মারছে বা এত পিটছে যে মানে অত বড় ছেলেকে, হতেই পারে, কারণ ওই রিলটায় লক্ষ্য করে দেখবে এই দজ্জাল মা কন্টিনিউ ওই পলাশকে পিঠে এরম এরম করে খোঁচা দিচ্ছে। সেটা প্রাপ্তবয়স্ক একটা অফিসার, একটা পুলিশ অফিসার, বুঝতে পারছো? যাই হোক, তার মানে এই এত সমস্যা যাদের জীবনে থাকে তারাও সংসার করতে চায়, আর এর কিছুই হয়নি। সুস্মিতা সাহার ঘটনা রয়েছে। টিনা শাশুড়িকে নিয়ে চলে গেল দীঘায়, ইন্দিরাকে দেখে মশলা মাখিয়ে রোজগার করবে বলে টিনাকে বাপের বাড়ি ফেলে দিয়ে এলো, বাচ্চাকে নিয়ে চলে এলো। সেই বাড়ি থেকে তাকে বিতাড়িত করে দিল যে বাড়ির জন্য সে ইট তুলেছে মাথায় করে। এই সমস্ত সমস্যা যে ডিল করেছে, নিজের চোখে দেখেছে, তার আজকে মনে হয়েছে শ্বশুর শাশুড়ি মুখরা বলছে, দজ্জাল বলছে, অমুকের বউ তো বলে না, তমুকের বউ তো করে না, তাহলে তুমি তো যাই হোক, ভিডিও বড় করছি না, আর এই টপিকে যদি মারাত্মক সাংঘাতিক কিছু কন্টেন্ট না দেয় আর বলছি না, ঠিক আছে? খুব ভালো থেকো সবাই।